অথচ আজ এই মুসলিমদের কি দুর্দশা! অদ্ভুত অঙ্গভঙ্গি, নাচানাচির মাধ্যমে মানুষের দৃষ্টি আকর্ষণের চেষ্টা চলছে। যে নারীদের সম্মান রক্ষায় পুরুষরা বারবার হাতে তলোয়ার তুলে নিয়েছিল, আজ আমাদের এই সমাজে সেই আদর্শবান পুরুষও নেই, আর নারীরাও বিপথে। মুসলিমদের বলা হতো যোদ্ধার জাতি। পৃথিবী সৃষ্টির পর থেকে এই জাতি টিকে আছে যুদ্ধ করে, কখনো প্রকৃতির বিরুদ্ধে, কখনো বা মানুষরূপী শয়তানদের বিরুদ্ধে। ঢাল, তলোয়ার, উট, ঘোড়া এগুলোই ছিল মুসলিমদের নিত্যদিনের সঙ্গী। নিজেদের সম্মান রক্ষার্থে মুসলিম জাতি ছিল কঠোর। আইয়ামে জাহিলিয়াতের সময় মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম হলো। তিনি মক্কাবাসীকে তাদের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য, নারীদেরকে তাদের সম্মান মর্যাদা পূর্ণরূপে ফিরিয়ে দেওয়ার জন্য বারবার যুদ্ধ করেছিলেন। যেই জাতি কন্যা সন্তান জন্মের সাথে সাথে তাদেরকে মাটিতে পুঁতে ফেলতো, সেই একই জাতি কন্যা সন্তানকে দেখা শুরু করলো বেহেশতের মেহমান হিসেবে। কি সুন্দর পরিবর্তন এনে দিলেন তিনি। অথচ আজ এই মুসলিমদের কি দুর্দশা! অদ্ভুত অঙ্গভঙ্গি, নাচানাচির মাধ্যমে মানুষের দৃষ্টি আকর্ষণের চেষ্টা চলছে। যে নারীদের সম্মান রক্ষায় পুরুষরা বারবার হাতে তলোয়ার তুলে নিয়েছিল, আজ আমাদের এই সমাজে সেই আদর্শবান পুরুষও নেই, আর নারীরাও বিপথে।